দেশবাসী, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ অসংখ্য। আসুন রাত্রে একটু আড্ডা দিই। লাইভে তো আসি না, অনেকদিন পরে আসলাম। আপনাদের প্রবাস জীবনটা শেয়ার করি, যে আসলে প্রবাস জীবনটা কিভাবে কাটাইতেছি, কিভাবে কাজ করতেছি। বর্তমানে এখন রুমে আছি, ডিউটি শেষ করে। তো কে কোথায় আছে, কি করতেছেন, আছেন সবাই একটু আড্ডা দিই রাতের বেলা। জানি এখন বাংলাদেশে অনেক রাত হয়ে গেছে, বর্তমান ইয়ে হয় নাই। এখানে বাংলাদেশে অনেক রাত বলতে 12টা বেজে গেছে, আমাদের এখানে 9টা কত মিনিট হয়ে গেছে। সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের মতো প্রবাসীদের জন্য আমরা হলাম একমাত্র বাংলাদেশের একমাত্র যোদ্ধা, যে প্রবাসী যোদ্ধা বলে। দিন রাত পরিশ্রম করে যাচ্ছি বাংলাদেশের উন্নয়নের জন্য, কিন্তু আমাদের বাংলাদেশের পরিস্থিতি এতটাই যে এখন খারাপ হয়ে গেছে, কিছু বলার ভাষা নেই। প্রবাস জীবন অনেকদিন তো হয়ে গেল, এখনো দেশে যাওয়া হলো না, দেশেও যেতে পারতেছি না। জানি না কি হয়, দেখি কি করা যায়। যে যেখান থেকে দেখছেন আমার লাইভে জয়েন হন, আসুন। সারাদিন কাজ শেষ করে প্রবাসীদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বর্তমানে ইউটিউবে আপনাদের দোয়ায় 2039 জন আমার সাবস্ক্রাইবার হয়েছে। তো আমার সকল সাবস্ক্রাইবারদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমাকে এ পর্যন্ত সাপোর্ট দিয়ে গেছেন এবং সাপোর্ট দিচ্ছেন। ভবিষ্যতে ইনশাল্লাহ আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, যেন এই প্রবাসীদের পাশে থাকবেন, যে প্রবাসীদের সাথে একটু সাপোর্ট করে যাবেন।
প্রবাসীরা সারাদিন কত কষ্ট করে, কষ্ট করার পরে একটু মোবাইলে আসে প্রিয়জনদের সাথে কথা বলতে, কিন্তু সেই কথাও কিন্তু বলতে পারে না। কেননা আপনার একটা জিনিস চিন্তা করেন, এখন বাংলাদেশ টাইম 12টা বাজে, আমার এখানে বাজে 9টা। তো মনে করেন যে আমি কীভাবে কথা বলবো, কিন্তু টাইম মেনটেন হয় না। টাইম মেনটেন করতে হলে ডিউটি করি কত ঘন্টা জানেন? প্রায় 12 থেকে 13, 13.5 ঘন্টার মতো ডিউটি করি। তো এতক্ষণ এ পর্যন্ত ডিউটি করে মনে করেন যে প্রিয়জনের সাথে কথা বলার কোনো সময় পাই না। এই ডিউটি শেষ করে মনে করেন এসে রান্না করতে হয়, রান্না বান্না শেষ করে গোসল করতে হয়, নামাজ পড়ি, নামাজ পড়ে খাওয়া দাওয়া খাই, সময় পাই 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা এরকমের মধ্যে। তারপর আবার ওই সময়টা সারি, আবার ডিউটিতে যাওয়া। তো ডিউটিতে আবার ডিউটি করে আসে রাতের বাজে 9টা, প্রায় বাংলাদেশ টাইম 12টা, তখন তো আর কথা বলা যায় না। আসলে না, দেশের মানুষ ভাবে আমরা তো প্রবাসী মানুষ, আমরা অনেক শান্তিতে আছি, কিন্তু না, আমরা কেউ শান্তিতে নেই। প্রবাস জীবনটা কষ্টের, কষ্টের জীবন। সবার জীবন কষ্টের, আসলে কেউ বোঝে কেউ বোঝে না। আর মনে করেন যে যারা আসে তারাই কইতে পারবে যে একমাত্র প্রবাস জীবন কত কষ্টের জীবন পার করতেছি। 4টা বছর শেষ, আমার 4 বছর অভিজ্ঞতা আমি যা বলতেছি সেটাই, যে 4 বছরে আমি যা অভিজ্ঞতা অর্জন করেছি যে প্রবাস জীবনটা আসলে কেমন। তো আপনারাও যে আসবেন দেখি শুনে ভালো কারা কেমন এগুলা দেখি শুনে আসবেন। এটা বলবো না যে আসিয়েন না, পরে বলুন যে আপনারা যেতে পারছেন আপনারা দিলে সমস্যা না, সেটা না। আসলে আমরা ভালো চাই, খারাপ কিছু চাই না। হাতে যদি 5 লক্ষ টাকা থাকে, দেশে একটা ব্যবসা করেন, যে 5 লক্ষ টাকা দিয়ে এখানে আসি, বছরকে বছর মাসকে মাস দিনকে দিন আপনি কষ্ট করে যাবেন, বাবার জীবন শেষ করে বাড়িতে যাবেন খালি হাতে, যা দেখবেন যে কিচ্ছু নেই। এ পর্যন্ত যাই কামাইছি আমার কাছে টাকা নেই, 14 থেকে 15 লাখ টাকা, কিন্তু এক টাকাও নাই। যাক নসিব নেই, কি কোনো কিছু করার নাই।
আল্লাহ যদি বাঁচার আগে একটা সফর দেওয়ার আশা আছে, সফর দেওয়ার পরে দেখা যাক, দেখি টাকা পয়সা রাখা যায় কিনা। এখন সফর তো দিব, সে সফরে তো এখন আমি নিশ্চয়তা নাই। কেননা যে দেশে যাবো না না যাবো, এটা এখন মাথার ভিতরে টেনশন, খুব মাথা ব্যথা করে এসব কথা টেনশন করতে গেলে। তো কী করবো, কিছু করার নাই। একা একা বকে যাইতেছি। আমার লাইভের মধ্যে একটা নফরও আসলেন না, একটা মানুষও আসলেন না। আসলে না, প্রবাসীদেরকে কেউ পছন্দ করে না, প্রবাসীদের মানিকে পছন্দ করে, কিন্তু মানুষকে না। এটা হচ্ছে যে একটা ফ্যান কই। প্রবাস মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বড় শেষ হবে না। কার কাছে করি মিনতি, এই জীবন আর আমি সহি না। প্রবাস মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বড় শেষ হবে না। দেখছেন, প্রবাসে আসে যে চুলের কি অবস্থা হয়েছে। দেশে থেকে আসছি কাঁচা চুল নিয়ে, এখন চুল মানে পাকি গেছে দেখেন। এই হলো probashi jibon। আসবেন একরকম, যাবেন আরেক রকম। আসবেন জোয়ান, যাবেন বুড়া হয়ে। এটাই আমাদের প্রবাস জীবনের নিয়তি, কিছু করার নাই। সব জায়গাতে সব কিছু এক সমান না। বাংলাদেশ মনে করেন আমাদের পানিগুলো অন্যরকম, এখানে পানিগুলো আরেক রকম। আর বাংলাদেশে মনে করেন ডান পাশ বাম পাশ, ওই পাশে রাস্তার ওই পাশে এই পাশে পানি আরেক রকম, ঠিক তেমনই জায়গায় পানি এরকম। আর এই যে দেখেন প্রবাসীরা থাকে কথা দেখুন, এই যে এটা হলো এসি, এই হলো বেড আমার, হ্যাঁ এটা হলো আমার বেড। আমি এরকম আরও আছে, আমার নিচে একজন থাকে আর ওই জায়গায় দুজন থাকে। আমার বেডে আমি উপরে আর একজন নিচে। এই হলো আমাদের রুম, এখানে থাকি আর এই হলো প্রবাসীদের রুম।
কিছু হবে না, মনে করেন আমাদের 24 ঘন্টা এসি চলে, সমস্যা হয় না। আর এখন রুমে কেউ নেই, আমি একা। আর সবাই এখনো ডিউটিতে আছে, আরেকজন আছে আমার সাথে বাইরে মোবাইলে কথা বলতেছে। এই আর দেখছেন নি? একটা জিনিস চিন্তা করেন, এই বেডটা থেকে যদি একবার আপনি পড়ে যান না, আপনি কি বাঁচবেন না মরবেন নিশ্চয়তা নেই। এই দেখেন, এই বেডটা থেকে, এইখান থেকে যদি একবার নিচে আপনি পড়েন, দেখছেন, আপনার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? যাবে না। অনেক রিস্ক নিয়ে বেডগুলো আমাদের ঘুমাইতে হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।